নমস্কার আমার প্রিয় গাছপ্রেমী বা প্রকৃতিপ্রেমী বা ছাদ বাগান প্রেমী বন্ধুরা, আমি সুজিত সাধুকা হেমাশ্রী ভিলেজ কম্পোস্টের পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আপনাদের জন্য একটি মাল্টা মৌসুমি গাছ বা সিকি মৌসুম্বি গাছ, সিকি মাল্টা মৌসুমি গাছ, বছর তিনেক আগে রোপিত গাছ, যে গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে প্রতি বছর প্রতিনিয়ত সারা বছরই আমি এই মাল্টা মৌসুম্বি ফল আমার জন্য বা আমার পরিবারের জন্য এই গাছটি থেকে পেয়ে থাকি। তো এই গাছটি বছর তিনেক এই ছোট্ট টবের মধ্যে থাকতে থাকতে এতটাই বড় হয়ে গেছে, তো এই মুহূর্তে তার খাদ্যের অনেকটাই ঘাটতি হচ্ছে। তো এটা আমি অনুভব করতে পারছি এবং বর্তমান সময়ে অজস্র ফল থাকা সত্ত্বেও এই টবটিকে আমার এখন পরিবর্তন করার সময় এসেছে। তো বন্ধুরা, প্রথমেই বলবো, দেখতে পাচ্ছেন লেবুর পিছনে একটা সিকি পয়সার মতো, হ্যাঁ, গোল একটা চিহ্ন আছে। তো এটা দেখে সিকি মালটা বা মালটা আমরা চিনতে পারি। খুব সুস্বাদু সুমিষ্ট ফল, অজস্র হয়, খুব ভালো সাইজ হয় এবং অজস্র পরিমাণে হয়। তো বন্ধুরা, এই লেবু গাছটি আমি বছর তিনেক আগে একটা নার্সারি থেকে ভালো প্রজাতির চারা দেওয়ার কথা বলেছিলাম এবং দিয়েছিলেন, এবং আনার পরে হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত বিকল্প জৈব সার এবং মাটি মিশ্রণ করে, এবং সেই মিশ্রণের পরিমাপটা হচ্ছে আপনার সিক্সটি পারসেন্ট বেলে দোআঁশ মাটি এবং forty percent Hemashree village compost উৎপাদিত কম্পোস্ট মাস্টার বা জৈব সার নিয়েছিলাম। তার সঙ্গে দু মুঠো নিমখোল, দু মুঠো শিংকুচি, দু মুঠো হাড়ের গুঁড়ো বা এই ধরনের জৈব কৃষিজ উপকরণ আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম এবং তার সঙ্গে কুড়ি থেকে পঁচিশ এম এল উর্বরা প্লাস হার্বাল সয়েল টনিক এই মাটির মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিচে ড্রেনিং সিস্টেম করে তারপরে আমি কিন্তু গাছ রোপণ করেছিলাম। এবং পরবর্তী ক্ষেত্রে কিন্তু প্রতিনিয়ত গাছ রোপণ করার পরে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে উর্বরা প্লাস হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত উর্বরা প্লাস হার্বাল সয়েল টনিক প্রতি পনেরো দিন পনেরো দিন অন্তর আমি জলের সঙ্গে মিশিয়ে বিকালবেলা প্রয়োগ করেছি এবং প্রতি পনেরো দিন অন্তর সরিষার খোল পাতা জল কিন্তু আমি প্রয়োগ করেছি। তো আর অপকারী কীটপতঙ্গ দমনের জন্য নিম তেল এবং ফুল ফল ঝরে পড়া রোধ করার জন্য ফুল ফলের সাইজ, কালার, ওজন, টেস্ট এটা অব্যাহত রাখার জন্য হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত ভিটামিন পঞ্চামৃত প্রয়োগ করেছি। তো বন্ধুরা, এই ধরনের তথ্যভিত্তিক তথ্যভিত্তিক কৃষিজ ছাদ কৃষিজ তথ্যভিত্তিক যে এপিসোডগুলো, এগুলো কন্টিনিউ পেতে বলবো আমার ইউটিউব চ্যানেল ছোট্ট চার ছোট্ট বাগান আপনারা সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিওগুলো আপনার প্রিয়জনের মধ্যে এই ছাদ বাগান করার যে ইচ্ছা সেটাকে প্রসারিত করার জন্য বা আপনার ছাদ বাগানের মতো বা আমার ছাদ বাগানের মতো প্রত্যেকের বাড়িতে তাদের ছোট্ট আঙিনা বা ছোট্ট ছাদের গাছগুলো সুন্দর সবুজের সমারোহে পরিপূর্ণতা পাক এবং ফুলে ফলে পরিপূর্ণ হয়ে উঠুক, যা তার জন্য বা তার পরিবারের জন্য বা আমাদের পরিবারের প্রত্যেকের জন্য জৈব ফুল ফল শাকসবজি কিন্তু আমরা সহজেই পেতে পারি। তো দেখুন আমার এই মাল্টা মৌসুমিটার সাইজ কেমন, সাইজ যথেষ্ট ভালো আছে এবং ফলও ধরছে, কিন্তু গাছটাকে যদি একটু বড় জায়গায় বড় পটে আমি পট পরিবর্তন করে আবার নতুন করে সার ঔষধ প্রয়োগ করে রিপোর্টিং করি এবং এই যে শুকিয়ে যাওয়া যে ডালগুলো সেই ডালগুলোকে সুন্দর করে ছেঁটে দিয়ে যদি গাছ রোপণ করি, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই গাছটা আরও বৃহৎ আকার হবে, আরও পর্যাপ্ত পরিমাণে ফুল ফল হবে। হ্যাঁ, তো এ বিষয়ে দেখুন কিছুটা বিষয় আপনাদেরকে অনুধাবন করাই যে আপনাদের ছাদ বাগানের গাছগুলো কিন্তু এইভাবে মানে ফল দিতে দিতে কোনো একটা সময় কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়। তো আজকের এপিসোডটা এই গাছগুলো যাতে নষ্ট না হয়ে যায় সেদিকে আপনাদের লক্ষ্য দিন। সে ফল সারা সারা বছরই দেবে, কিন্তু তাকেও তো আমাদের দেখতে হবে না। তো সেই বিষয়ে লক্ষ্য দিয়ে ড্রেনিং সিস্টেমটাকে রেডি করে জৈব সার এবং মাটির মিশ্রণের পরিমাপ ঠিক করে এই ধরনের পুরনো রোপিত গাছের রিপোর্টিং অবশ্যই করুন। আমি অনুরোধ অনুরোধ করব রিপোর্টিং অবশ্যই করুন এবং এই ধরনের যে শুকিয়ে যাওয়া ডালগুলোকে এই ডালগুলোকে সুন্দর করে কাটার মেশিন দিয়ে ছেঁটে দিন, যাতে করে গাছগুলো বুঝতে না পারে, এবং প্রয়োজনে ফাঙ্গিসাইড স্প্রে করে গাছগুলোকে গাছ ছাঁটার পরে বা গাছ রোপণ করার পরে স্প্রে করে দিন। এবং দৈনন্দিন যে পরিচর্যা সেই পরিচর্যার মধ্যে আপনারা গাছগুলোকে রাখুন। জল প্রয়োগ করা, অনুখাদ্য প্রয়োগ করা, অপকারী কীটপতঙ্গ দমনের জন্য নিম তেল বা জৈব কীটনাশক প্রয়োগ করা, ফুল ফল যাতে সেগুলো সঠিকভাবে বৃদ্ধি পায়, ঝরে না পড়ে তার জন্য ভিটামিন প্রয়োগ করা, এই ধরনের উপকরণগুলো আপনারা আপনার ছাদ কৃষিতে অবশ্যই প্রয়োগ করুন এবং পর্যাপ্ত পরিমাণে সুস্বাদু সুমিষ্ট ফল আপনাদের ছাদের ছাদ বাগান থেকে সংগ্রহ করুন, যা আমাদের যে কোনো সিজন অনুযায়ী যে কোনো সময় অনুযায়ী এই ধরনের ফুল ফল সরি এই ধরনের ফল বা বিভিন্ন রকম সেশন অনুযায়ী সবজি যেগুলো আমাদের শারীরবৃত্তীয় ক্ষেত্রে কিন্তু প্রত্যন অত্যন্তভাবে প্রয়োজনীয়। আমরা বাজারের থেকে যে ফলটা বা সবজিটা কিনে আনবো সেটা যে প্রকৃতই জৈব পন্থায় প্রস্তুত এটা আমরা জানি না। তো আমরা আমাদের জ্ঞাতার্থে আমরা আমাদের দৈনন্দিন কাজকর্মের পাশাপাশি আমাদের আনন্দ বিনোদন, আমাদের শরীরচর্চা, এগুলোকে অব্যাহত রেখে আমাদের পড়ে থাকা ছাদ বাগান, ছাদে বা উঠানের এই ধরনের ছাদ বাগান যদি আমরা করতে পারি এবং গাছগুলোকে সঠিক নিউট্রিশন দিয়ে সঠিক সময়ে গাছগুলোকে রিপোর্টিং করে গাছগুলোর শুকিয়ে যাওয়া ডালপাতাগুলোকে ছেঁটে ফাঙ্গিসাইড স্প্রে করে গাছের শাখা পোশাকগুলোকে আরও সতেজতা বজায় রাখতে পারি, গাছে মাঝে মধ্যে জলের ধারণি দিয়ে পাতাগুলোকে ধুইয়ে দেওয়া, এই ধরনের পরিচর্যা যদি আমরা করতে পারি বন্ধু, তাহলে কিন্তু এই যে উৎপাদিত ফল, তার যে সাইজ, তার যে কালার, তার টেস্ট, ওজন, এগুলো কিন্তু আরও বাড়বে। তো এই গাছের রিপোর্টিং বিষয়ে এবং ডাল ছাঁটার বিষয়ে অবগত করার জন্য বন্ধুরা আজকের এই এপিসোডটি অবশ্যই বলবো আপনাদের পুরানো গাছগুলো পুরানো টব থেকে খুব সন্তর্পণে যাতে শিকড়ের ক্ষতি না হয় সেইভাবে তুলে নতুন করে গাছ নতুন পটে নতুনভাবে সার ওষুধ প্রয়োগ করে দেখে নিন যে কীভাবে কোন পদ্ধতিতে আমি রিপোর্টিং করছি, ড্রেনিং সিস্টেম করছি, এর জন্য স্পেশাল ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নিয়ে কিন্তু আপনারা নতুন করে গাছগুলো রিপোর্টিং করুন এবং গাছের পর্যাপ্ত পরিমাণে ফুল ফল আপনারা নিতে থাকুন। তো যাই হোক বন্ধুরা, আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। তো আবারও বলবো, আমার ইউটিউব চ্যানেল ছোটো ছাদ ছোটো বাগান আপনারা সাবস্ক্রাইব করুন এবং সকলের এই ধরনের ছাদ বাগানে আগ্রাসী হন, পরিবেশটা সবুজের সমারোহে পরিপূর্ণতা পাক, আমাদের সুস্থ পরিবেশ আরও সুস্থ হোক, আমাদের পরিবার সুমিষ্ট সুস্বাদু বিষমুক্ত ফুল ফলের সবজির সমারোহে পরিপূর্ণতা পাক, হ্যাঁ এই আশা রেখে এবং ছাদ কৃষির প্রসার ঘটুক সেই আশা রেখে আকাঙ্ক্ষা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আগামী দিনে আগামী এপিসোডে নতুন ছাদ কৃষিমূলক বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো সকলের সুস্বাস্থ্য, সাফল্য এবং সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আগামী দিনে আগামী এপিসোডে দেখা হবে। ধন্যবাদ আমার প্রিয় বন্ধুরা।